নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, চার ঘণ্টার মধ্যে কলকাতা দখল করতে চলেছে বাংলাদেশ। চার ঘণ্টা, within four hours. Bangladeshi Jamaat and Razakar are ready to capture our uh, capital of West Bengal, Kolkata, right now. So হ্যাঁ, এটা হচ্ছে কি সব থেকে বড় এবং লেটেস্ট খবর। এই কালকে তারা বাংলাদেশের ঢাকাতে একটা মিছিল করেছে। কারা? যারা এক্স আর্মি বাংলাদেশে, তারা তারা দখল করেছে। কিন্তু অনেক অনেক সংবাদ মাধ্যম হাসছে এবং ভারতীয়রা হাসছে, কিন্তু আমি তাদের হাসছি না। আমি জিনিসটাকে সিরিয়াস নিচ্ছি। তার কারণটা আমি বন্ধু তোমাদেরকে বলছি। কিছুদিন আগে আমি একটা গুলশান কলোনি নামে কলকাতায় একটা ভিডিও করেছি। সেখানে মানে সেখানকার যে কাউন্সিলর, আমাদের বর্তমান রুলিং পার্টির যে কাউন্সিলর, তাকে মারা হয়েছিল, তাকে মানে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। সেই বাসিন্দা গুলশান কলোনির সেই রোহিঙ্গা এবং এমএলএ সাহেব পর্যন্ত ভয় পাচ্ছে ওখানকার যে আমাদের রুলিং দলের পার্টির এমএলএ সাহেব। তাহলে গুলশান কলোনিতে কারা লুকিয়ে রয়েছে? স্নাইপার সেল বাংলাদেশে লুকিয়ে রয়েছে প্রথমত, সেকেন্ড হচ্ছে রোহিঙ্গারা লুকিয়ে রয়েছে। তাহলে অলরেডি কিন্তু এই বাংলাদেশে যারা বলছে চার ঘন্টায় মানে কলকাতাকে দখল করবে, তার বলার পিছনে কিন্তু লজিক রয়েছে। আমি কিন্তু এটা খুব সিরিয়াসলি নিচ্ছি বন্ধুরা, হয়তো তোমরা সিরিয়াসলি নিচ্ছ না, কিন্তু আমি সিরিয়াসলি নিচ্ছি। তার কারণটা হচ্ছে কি, এরা ভিতর দিয়ে অলরেডি রোহিঙ্গা জামাত এদেরকে ঢুকিয়ে রেখে দিয়েছে এবং তাদেরকে কারা এই ভোটার কার্ড থেকে আধার কার্ড, রেশন কার্ড সমস্ত কিছু কারা করে দিয়েছে? এই যে আমাদের প্রশাসক এবং আমাদের যে কি বলবো আর কি, এতদিন ধরে এবং স্থানীয় সব কিছু লোকজন আছে, নেতা মন্ত্রী রয়েছে, প্লাস হচ্ছে আমাদের যে সমস্ত প্রশাসক রয়েছে বা গভর্নমেন্টের যারা সার্ভিস করে, হ্যাঁ, বিডিও অফিস থেকে এইচডি অফিস থেকে শুরু করে ডিএম অফিসের লোকরা, তারা যুক্ত রয়েছে। তারাই কিন্তু আজকে তাদেরকে voter card, Aadhaar card, ration card করে দিয়েছে। তাই জন্য তারা ঘাঁটি বেসে বসছে। গুলশান কলোনিতে টোটাল যদি মানে ভোটার আছে মাত্র কত, আঠাশ লাখ, আর বাদ বাকি হচ্ছে এক দেড় লক্ষ দু লক্ষ লোক বসবাস করে। তারা কোথাকার? তাহলে তারা এবং যাদের ভোটার I card আছে সব ফেক আধার বাই কার্ড। বন্ধুরা, তোমার দেখবে আমি যে এরিয়া বসবাস করি তার পাশে একটা জায়গা আছে, একটা পুকুর পাড় আছে। সেই পুকুর পাড়, হ্যাঁ, পুকুর পাড়ে হঠাৎ করে একটা কলোনি উঠে চলে এসেছে, সমস্ত কিছু রোহিঙ্গা এবং জামাতরা। তো এই রোহিঙ্গা এবং জামাতরা কিন্তু গভর্নমেন্টে কোনো খোঁজ নিচ্ছে না। প্রত্যেকটা রাজ্যে কিছু কিছু আছে, বিশেষ করে আমাদের সেভেন সিস্টার এবং ওয়েস্ট বেঙ্গল, এই জায়গায় রোহিঙ্গারা ঘাঁটি গাড়ছে এবং নিজেদের কিছু দোষে এবং কিছু স্বার্থলোভী মানুষের জন্য, যারা এই রোহিঙ্গা থেকে শুরু করে ভোট ব্যাংকের জন্য এবং রোহিঙ্গা জামাত এদেরকে যে এই এতদিন ধরে পুষে এসছে, সেই সাপ কিন্তু আজকে কিন্তু মানে ছোপল মারতে চলে এসেছে, সেই বিষদাঁত ভেনোমাস নেক। কিন্তু আর কোনো উপায় নেই বন্ধুরা, এখন জনগণই শেষ কথা বলবে। তাই সমস্ত মানুষের কাছে অ্যাপিল রইল, আপনারা সব অ্যাডজাস্ট হন। ওয়েস্ট বেঙ্গলের ন কোটি থেকে দশ কোটি লোক আছে, তারা সবাই একত্র হন। এই বাংলাদেশের বিষ দাঁত ভেঙে দেওয়ার সময় এসছে। রোহিঙ্গা জামাত এবং স্নাইপার সেল যেখানে দেবেন তাদেরকে ডিটেন করুন, আটক করুন, কথাবার্তা কি কি বলে, কোন মানুষের উপর সমস্ত নজর রাখুন, হোটেল থেকে শুরু করে বাড়ি ঘর সমস্ত জায়গায়। এমনকি ওদের যে গভর্নমেন্টের অফিসিয়াল আধিকারিক এবং মানে অফিসিয়ালগুলো যারা যারা গভর্নমেন্টের যে তথ্য প্রযুক্তি রয়েছে তারাদেরকেও বলছি, এই সমস্ত কিছু নজর রাখুন। কিন্তু অনেকটা কিন্তু ভিতরে এরা কিন্তু ক্যান্সার রোগের মতো ঢুকে পড়েছে, আমি এইটুকানি বলছি, কারণ ওরা কিন্তু অনেক কিছু জেনে বুঝেই বলেছে। আমাদের কিন্তু হেসে ফেলে দেওয়ার কোনো ইয়ে নেই, এটা কিন্তু আমাদের ভাবতে হবে। কারণ এখানে আমরা গুলশান কলোনির মতো যদি কলোনি এরকম ওয়েস্ট বেঙ্গল তথা সেভেন সিস্টারে হাজার হাজার জায়গায় রয়েছে, তাহলে তাদের সে অ্যাটাক করার, ভারতকে অ্যাটাক করার তো জায়গা রয়েছে বলেই তারা এই কথা বলছে। এমনকি আমাদের মুর্শিদাবাদ থেকে শুরু করে অনেক জায়গা এখনো কাটাতার নেই, সেখান থেকে অবাধে পুরো অনুপ্রবেশকারীরা ঢুকে যাচ্ছে। এবং আমাদের এই কিছু দেশের কিছু গদ্দার রয়েছে এবং কিছু লোক যারা ভোটের জন্য তাদেরকে কাজে লাগাচ্ছে, অ্যাপ্লাই করছে, তারাই কিন্তু আজকে সেই নেতা মন্ত্রীরা কিন্তু আর আপনারা নেতা মন্ত্রী থাকবেন না। যখন দেখবেন তালিবান যেরকম একটা জঙ্গি রাষ্ট্র ধ্বংস করেছে, সিরিয়ার মতো দেশ ধ্বংস হয়ে গেছে, সিরিয়াতে কি হয়েছে দেখছেন তো, সিরিয়াতে এখন কোনো সরকার নেই। সেই কিন্তু পরিস্থিতি এরকম হয়তো দেখা গেল আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং সেভেন সিস্টার হতে চলেছে। তাই আমি দেশের সমস্ত একশো বিয়াল্লিশ কোটি মানুষকে করজোড়ে বলবো, প্রস্তুত থাকুন, রেডি থাকুন, দরকার আমাদের নিজের জীবন বিসর্জন দেওয়া হয়ে দেশকে রক্ষা করবো আমরা। আমরা কিন্তু আর এই বাংলাদেশকে ছাড়বো না। বাংলাদেশকে মানে ফিনিশ করা কিন্তু আমাদের সময় চলে এসেছে, কারণ ওরা অনেক কিছু অনুপ্রবেশকারী কিন্তু ঢুকিয়ে রেখেছে আমাদের ভারতবর্ষের সেভেন সিস্টার তথা ওয়েস্ট বেঙ্গল, এখান থেকে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে এবং তারা কিন্তু আমাদের নেতা মন্ত্রী থেকে শুরু করে সবাইকে টার্গেট করছে, এটুকুনি আমি বলে রাখি। এবং সেই টার্গেটটা কিন্তু এরা ভিতরে ভিতরে করছে, এদের স্নাইপার স্নাইপার সেল পর্যন্ত ঢুকে হয়েছে। তাই ভারত সরকার তথা ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকটা সরকারকে সচেতন থাকা উচিত এবং দেশবাসী সকলে সচেতন থাকবেন, যেখানে পাওয়া এদের ডিটেক্ট করুন, পুলিশের হাতে তুলে দিন। ধন্যবাদ। ভিডিওটা শেয়ার যথেষ্ট করুন যাতে করে মানুষ সচেতন হতে পারে।